আসসালামু আলাইকুম সম্মানিত চাষি এবং কৃষক ভাইয়েরা, আমরা মাঠে দেখতে পাচ্ছি আমন ধানের ফসল, আমন ধান। তো আমার এই এক কৃষক ভাই দেখেন ধান কাটতেছে। এটা হচ্ছে আমার ধানের জমি। এখানে আমি যে জাতের ধানগুলো রোপণ করছি সেটা হচ্ছে ব্রি ধান বায়ান্ন। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট থেকে সংগ্রহকৃত বিডিআর বীজ থেকে আমি এই ধানের চারাগুলো রোপণ করছি। আগে প্রথমে আমি বীজতলার চারা তৈরি করে তারপরে জমিতে রোপণ করছি। তো এই যে আমার কৃষক ভাই যে এখানে ধান কাটতেছে, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ব্রি ধান বায়ান্ন। ব্রি ধান বায়ান্ন হচ্ছে আপনার একটু মোটা টাইপের এবং ডাটাগুলা শক্ত। এ ধানের প্রচুর পরিমাণে ফলন। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন, এ আমার এই জমিটা কিন্তু এই জমিটা কিন্তু পানি, এই জমিটা পানি, পানি থাকার পরেও এই জমির ধানটা হেলে পড়ে নাই। এই জমির ধানের ডাটাগুলা প্রচণ্ড পরিমাণে শক্ত। আমি আপনাদেরকে যে ডাটাগুলা দেখাচ্ছি, এই ডাটাগুলা দেখেন, ধানের যে ডাটা, এটা কিন্তু হচ্ছে প্রচুর বাঁশের কুঞ্চির মতো শক্ত। এই শক্ত থাকার কারণে ধানগুলা সহজে হেলে পড়ে না। তো যদি এই জমিতে যদি বিয়ার বায়ান্ন ধান ব্যতীত অন্য কোনো জাতের ধান থাকতো, আমার মনে হয় ধানটা পানিতে হেলে পড়ে যাইত। তো সুতরাং আরেকটা বিষয় হচ্ছে এ ধানের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, তো সহজে রোগে আক্রান্ত করতে পারে না, আক্রমণ করতে পারে না। আমাদের বর্তমান সময়ে দেখা যায় যে ব্লাস্ট এবং বাদামি ঘাস ফড়িং, যেটা আমরা বলি কারেন্ট পোকা নামে পরিচিত সবাই, এই পোকার আক্রমণ। তো আরেকটা বিষয়, মানে বর্তমান সময়ে কিন্তু হচ্ছে আপনার কারেন্ট পোকা, যেটা আমরা বাদামি ঘাস ফড়িং নামে পরিচিত, বাংলায় আমরা গ্রাম অঞ্চলে কারেন্ট পোকা নামে পরিচিত বলে থাকি। এবং যে আমাদের শীষ ব্লাস্ট, ব্লাস্টের আক্রমণ হয়, দেখা যায় যে শীষগুলো একদিক থেকে মরে যাচ্ছে। এই বি বায়ান্ন ধানটা কিন্তু ও বি বায়ান্ন ধানের ক্ষেত্রে কিন্তু এটা এমন হয় না। তো আপনারা দেখতেছেন যে আমাদের এই কৃষক ভাই ধান কাটতেছে। তো এই জমিটা দেখেন আপনার প্রচণ্ড পরিমাণে কাদা পানি ছিল, এখনো হচ্ছে আপনার ধানটা আমরা মাটিতে মানে ওইভাবে দিতে পারতেছি না, ধানের আটটিটা আপনার বেঁধে একদম মানে উপরে তুলে ফেলতে হচ্ছে। তো আমাদের এই যে কৃষক ভাই, এই কৃষক ভাই দেখি এদিকে আমি কৃষক ভাইয়ের সাথে কথা বলি। আমার জমি সমস্ত জমি ও দেখাশোনা সমস্ত কিছু করে থাকে। এই ধানটা কেমন হয়েছে?
ভালো হয়েছে,
হ্যাঁ, এদিকে এদিকে চাই কথা বলো, ধানটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
যাক, ধানটা যে কাটতেছো অন্যান্য ধানের থেকে গিয়ে ধানটা শক্ত না?
হ্যাঁ হ্যাঁ
এই ধানটা শক্ত, তাই না?
হ্যাঁ হ্যাঁ এই দানানো দানাসি অনেক শক্ত, ডাড়া শক্ত।
এ ডাটা শক্ত এবং অন্যান্য ধান যেগুলা সেগুলোর থেকে আমার মনে হয় যে তুলনামূলকভাবে ফলনটা বেশি হবে।
হ্যাঁ।
আর বিশেষ ক্ষেত্রে আমরা যারা মুড়ি খাই, যে মুড়ি তৈরি করা হয়, এই মুড়ি তৈরির ধানটা হচ্ছে আপনার ব্রি ধান বায়ান্ন। ব্রি ধান বায়ান্ন মুড়ি তৈরি করার জন্য সবচেয়ে বেশি উপযোগী। তো যাই হোক, আপনারা নিচু জমিতে চাইলেও আপনারা ব্রি বায়ান্ন ধান চাষাবাদ করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে ব্রি বায়ান্ন ধান হচ্ছে আপনার একটু আগাম চলে আসে। এ ধান কি আপনারা মাঠ থেকে বাড়িতে নিয়ে আপনারা হচ্ছে ওই ধানের জমিতে আপনারা সরিষা চাষ করতে পারবেন, সরিষা বা অন্য অন্য ফসলও চাষ করতে পারবেন, যেহেতু ধানটা আগাম চলে আসে। তো সুতরাং সবাই আপনারা ব্রি বায়ান্ন ধানটা চাষ করার জন্য চেষ্টা করবেন। ধানটা একটু মোটা টাইপের হলেও ভাত কিন্তু ঝরঝরে, ভাত খেতে খুব সুস্বাদু। তো যাই হোক, সবাই ব্রি বায়ান্ন ধানটা একটু একটু করে হলেও চাষ করার জন্য চেষ্টা করবেন, দেখবেন যে ইনশাল্লাহ অনেক ভালো ফলন হচ্ছে এবং অনেক ভালো ফলন হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।